হ্যালো গাইস, আবার আসলাম ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের ভিডিওটি হচ্ছে Hair Cutting. Hair Cutting নিয়ে আসলাম আবার তোমাদের সামনে, ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো এই তো উনি হচ্ছেন আমার ক্লায়েন্ট, ওর হেয়ারে Hair Cut করব আর তোমাদের সবাইকে শেয়ার করব। আমি জাস্ট শুরু করে নিয়েছি, পার্টিং করে নিয়েছি, হেয়ার পার্টিং করা কমপ্লিট। এবার আমি Hair Cut করছি। এই তো উনি হচ্ছেন আমার ক্লায়েন্ট। তো হেয়ার কাটিংয়ের স্টাইল হচ্ছে ইউ, খুব সুন্দর করে একটি you hair cutting style হচ্ছে। তো তো গাইস সবাই কিন্তু ফাইনাল লুক দেখেই যাবেন। খুব কষ্ট করে Hair Cut করছি আর অনেক পরিশ্রম করে শেয়ারও করছি তোমাদের সবাইকে। তো আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর যদি কেউ আমার এই AR Block চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন। আর আজকের হেয়ার কাটিংয়ের ভিডিওটি যদি ভালো লাগে তো ভিডিওটির জন্য সুন্দর করে লাইক আর শেয়ার করে দিন। আর এই তো সবাইকে সবাইকে কিন্তু নিমন্ত্রণ, আমার আজকের এই হেয়ার কাটিংয়ের ফাইনাল লুকটি দেখেই যাবেন সবাই। আর বেশিক্ষণ সময় লাগাবো না, আর আর একটু সময় লাগবে। আর এই ধরনের হেয়ার মানে এই কার্লি হেয়ারগুলোকে Hair Cut করতে একটু সময় বেশি লাগে, কারণ হেয়ারগুলো না ম্যাগির মতো হয়ে ভিতরে অনেক অনেক লুকিয়ে থাকে। সেজন্য একদম হেয়ারগুলোকে টেনে টেনেই, কোম দিয়ে টেনে টেনেই সব হেয়ারগুলো একটি হেয়ার যাতে লুকিয়ে থাকতে না পারে সেজন্য কম করে করে টেনে টেনে হেয়ার স্প্রে করে করে Hair Cut করছি অথবা করতে হয়। এইভাবে Hair Cut করলে আজ আর ম্যাগি চাউমিনের মতো হেয়ারগুলো থাকলেও কোনো অসুবিধা হয় না। এই তো এবার আর বেশিক্ষণ সময় লাগবে না, বেশিক্ষণ সময় লাগবে না, আর হয়ে যাবে। আর অত্যন্ত গরম পড়েছে গাইস আজকে, অনেক প্রচুর গরম, প্রচুর গরম বলে বোঝাতে পারবো না, প্রচণ্ড গরম। একেবারে রুমের ওয়াল উল সব গরম হয়ে গেছে, ফ্যানের বাতাসও গরম হয়ে গেছে। আর কি বলবো, এটাই তো সামার সিজনের একটি আনন্দমূলক সিজন। এই তো এবার ইউ কাট হয়ে যাবে, ইউ কাট হয়ে যাবে। এই হচ্ছে final look guys U hair cutting এর। তো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আর টাটা।